নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা শুধুই একটি রাজ্যের রাজনৈতিক বিতর্ক নয়, এটি ভারতের সংবিধান, নারী সম্মান, স্বল্পমধু অধিকার এবং ক্ষমতার ঔদ্ধত্য সবকিছুকে একসঙ্গে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। প্রশ্নটা খুব সোজা, কিন্তু উত্তরটা ভয়ঙ্করভাবে জটিল। নীতীশ কুমার কি এখনও বিহারের মুখ্যমন্ত্রী পদে থাকার নৈতিক অধিকার রাখেন? ঘটনাটা আপনারা সকলেই দেখেছেন। রাজ্যের এক সরকারি অনুষ্ঠান, একজন মহিলা ডাক্তার তার নিয়োগপত্র নিতে মঞ্চে এসেছেন। তিনি একজন স্বল্পমধু পরিবারের মানুষ, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হিজাব পরে এসেছেন। ঠিক সেই প্রকাশ্য মঞ্চেই ক্যামেরার সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার তার হিজাব ধরে টানছেন। মুহূর্তের মধ্যে সেই দৃশ্য ছড়িয়ে পড়ে গোটা দেশে, ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও সেই ছবি এখন ভারতের গণতান্ত্রিক মুখের ওপর বড়সড় এক প্রশ্নচিহ্ন। এই ঘটনা কি কেউ কেউ হালকা করে দেখাতে চাইছেন? কেউ বলছেন এটা নাকি নিছক কৌতুক, কেউ বলছেন মুখ দেখা যাচ্ছিল না বলেই নাকি এমনটা করা হয়েছে। কিন্তু প্রশ্নটা এখানে মুখ দেখার নয়, প্রশ্নটা এখানে সম্মানের। প্রশ্নটা এখানে একজন মহিলার ব্যক্তিগত পরিসর, তার সম্মতি এবং তার সাংবিধানিক অধিকার। এই দেশ আর্টিকেল একুশ অনুযায়ী চলে। এই সংবিধান স্পষ্ট করে বলে, প্রতিটি নাগরিকের জীবনের অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে। সেই ব্যক্তিগত স্বাধীনতার মধ্যেই পড়ে পোশাকের স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো মানুষের সম্মতি ছাড়া তার শরীরে হাত না দেওয়ার অধিকার। আজ সেই আর্টিকেল একুশই প্রশ্নের মুখে, আর প্রশ্ন তুলছেন দেশের সাধারণ মানুষ, নারী আন্দোলনকারীরা, মানবাধিকার কর্মীরা। এই ঘটনার পর শুধু বিহার নয়, কলকাতা, দিল্লি, আহমেদাবাদ সহ দেশের একাধিক শহরে প্রতিবাদ শুরু হয়েছে। রাস্তায় নেমেছেন সাধারণ মহিলারা। তাদের বক্তব্য একটাই, মুখ্যমন্ত্রী বলেই কি সবকিছু করা যায়? ক্ষমতার চেয়ারে বসে কি সংবিধান ভাঙার লাইসেন্স পাওয়া যায়? ঘটনা এখানেই থেমে থাকেনি। জম্মু ও কাশ্মীরে নীতীশ কুমারের বিরুদ্ধে FIR পর্যন্ত দায়ের হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় হল, সেই FIR গ্রহণও করা হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, কেন জম্মু ও কাশ্মীরে? এখানেই রাজনীতির আসল জটিলতা। জম্মু ও কাশ্মীরের পুলিশ সরাসরি কোনো রাজ্য সরকারের অধীনে নয়, তারা লেফটেন্যান্ট গভর্নরের অধীনে, অর্থাৎ কার্যত কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। সেই পুলিশই নীতীশ কুমারের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করেছে। এর অর্থ কি? এর অর্থ বিষয়টিকে আর হালকাভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই FIR দায়ের করার পর জম্মু ও কাশ্মীরের এক মহিলা নেত্রী স্পষ্ট করে বলেছেন, যদি একজন মুসলিম নেতা কোনো হিন্দু মহিলার আঁচল ধরে টানতেন, তাহলে কি একইভাবে বিজেপি নেতারা তাকে রক্ষা করতেন? এই প্রশ্নটা আজ শুধু কাশ্মীরের নয়, গোটা দেশের। দ্বিচারিতা কি এখানেই ধরা পড়ে না? অন্যদিকে বিজেপির একাংশের প্রতিক্রিয়া আরও বিতর্ক উস্কে দিয়েছে।
বিজেপি সাংসদ গিরিরাজ সিং প্রকাশ্যে বলেছেন, মুখ দেখা যাচ্ছিল না, হিজাব পরে এসে নিয়োগপত্র নেওয়া কি ঠিক? এই বক্তব্য আসলে কিসের ইঙ্গিত দেয়? ভারত কি তাহলে ধীরে ধীরে এমন এক দেশে পরিণত হচ্ছে যেখানে চাকরি পেতে গেলে ধর্মীয় পরিচয় বদলাতে হবে, পোশাক বদলাতে হবে? সবচেয়ে চুপ করে থাকা মানুষটি কিন্তু এখনও নীতীশ কুমার নিজেই। না কোনো প্রকাশ্য ক্ষমা, না কোনো ব্যাখ্যা। তার সরকারের কোনো মন্ত্রীও সামনে এসে পরিষ্কার করে কিছু বলেননি। এই নীরবতাই এখন সবচেয়ে বেশি প্রশ্ন তুলছে, কারণ রাজনীতিতে নীরবতাও অনেক সময় এক ধরনের স্বীকারোক্তি হয়ে ওঠে। আর এখানেই আসে জাতীয় রাজনীতির হিসাব। নীতীশ কুমার আজ শুধুমাত্র বিহারের মুখ্যমন্ত্রী নন, তিনি এনডিএ সরকারের অন্যতম প্রধান ভরসা। তার দলের প্রায় বারো জন সাংসদ ছাড়া কেন্দ্রে সরকার গঠন কার্যত অসম্ভব। এই বারো জন সাংসদের চাবিকাঠি এখনও নীতীশ কুমারের হাতেই। তাই প্রশ্ন উঠছে, এই কারণেই কি বিজেপি এতটা রক্ষণাত্মক? এই কারণেই কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এখনও পর্যন্ত একটি কথাও বলছেন না? বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগান নিয়ে যে সরকার দেশ চালায়, সেই সরকারের সমর্থিত এক মুখ্যমন্ত্রী প্রকাশ্য মঞ্চে একজন স্বল্পমধু মহিলা ডাক্তারের হিজাব ধরে টানছেন, আর সেই সরকার নীরব। এই নীরবতা কি আরও বড় কোনো রাজনৈতিক স্বার্থের ইঙ্গিত দেয় না? ঘটনার সঙ্গে যুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ নাম বিহারের ডেপুটি মুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী। অভিযোগে তার নামও উল্লেখ রয়েছে। বলা হচ্ছে ঘটনার সময় তিনি পিছনে দাঁড়িয়ে হাসছিলেন। যদি সেটাই সত্যি হয়, তাহলে প্রশ্ন আরও গুরুতর হয়ে ওঠে, কারণ এটি আর একক কোনো ব্যক্তির আচরণ নয়, এটি হয়ে দাঁড়ায় ক্ষমতার আসনে বসা একটি গোষ্ঠীর মানসিকতার প্রতিফলন। যে মহিলা ডাক্তারের সঙ্গে এই ঘটনা ঘটেছে তার বক্তব্যও শোনার মতো। তিনি বলেছেন এই অপমানের পর তিনি আর চাকরি নিতে চান না। ভাবুন একবার, কত লড়াই, কত বাধা পেরিয়ে একজন স্বল্পমধু পরিবারের মেয়ে ডাক্তার হয়েছেন, আর সেই রাষ্ট্রই যদি তার সম্মান রক্ষা করতে না পারে, তাহলে সেটা শুধুই ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, সেটা রাষ্ট্রের ব্যর্থতা। আজ এই ঘটনা শুধুমাত্র নীতীশ কুমারের বিরুদ্ধে অভিযোগের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি প্রশ্ন তুলছে ভারতের গণতন্ত্রের চরিত্র নিয়ে, সংবিধানের বাস্তব প্রয়োগ নিয়ে এবং ক্ষমতাবানদের জবাবদেহি নিয়ে। বড় বড় সংবাদ মাধ্যমে এই খবর খুব সীমিতভাবে দেখানো হচ্ছে বা অনেক জায়গায় একেবারেই দেখানো হচ্ছে না। কেন? সেই প্রশ্নের উত্তরও আপনারা জানেন। আজ গোটা দেশ দেখছে একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হলেও তিনি পদে বহাল থাকেন কিনা। বিজেপি কি সত্যিই তদন্তের মুখে তাকে দাঁড় করাবে, নাকি রাজনৈতিক অঙ্কের খাতায় এই ঘটনাও চাপা পড়ে যাবে? সেই উত্তর ভবিষ্যতই দেবে। আমরা এই মুহূর্তে শুধু এটুকুই বলতে পারি, এই ঘটনা ভারতের বিবেককে নাড়িয়ে দিয়েছে। আপনারা বিচার করুন, আপনারা সিদ্ধান্ত নিন। আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন। আমরা এই বিষয়ের প্রতিটি আপডেট আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন রিসার্চ বাংলা নিউজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।